পৃথিবীতে এই পর্যন্ত যা হয়েছে, এখন যা হচ্ছে, আগামীতে যা হবে, এমনকি দুনিয়ায় যা হবে, আখিরাতে যা হবে, সব কিছু কমপ্লিটলি যে বিধান এবং যে সাজেশন, যে সিলেবাসের মধ্যে, যে কিতাবের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তার নাম হচ্ছে কোরআনুল করিম। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনুল করিম আমাদের জামানায় আমরা পেয়ে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উপর এই কোরআনুল করিমকে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। সকল কিতাবের সেরা কিতাব আমরা পেয়েছি, আর সকল নবীদের সেরা নবী আমরা পেয়েছি। এমনকি আমার গবেষণা বলে সকল জামানার সেরা জামানাও আমরা পেয়েছি। কারণ দিন যত দুর্দশায় পরিণত হবে, জামানা যত নিকৃষ্টতায় পরিণত হবে, ততই উম্মতে মুহাম্মদের আমলের মূল্যায়ন আল্লাহ পাকের শাহী দরবারে বেড়ে যাবে। যাই হোক, ভূমিকা লম্বা না করে আমি যে আলোচনাটি আজকে বোঝাতে চাই সেটি হলো, মিস্টার ইবলিস থেকে তার প্ররোচনায় জিন শয়তান এবং মানুষ শয়তান ঐক্যবদ্ধভাবে আম্বিয়া আলাইহিমুস সালামদের জামানা থেকে শুরু করে প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময়ে, প্রতিটি যুগে এক শ্রেণীর মানুষরূপী শয়তানেরা সমাজে, রাষ্ট্রে, পৃথিবীর প্রান্তে প্রান্তে সাধারণ জনগণকে জান্নাতের পরিবর্তে, আল্লাহর দেওয়া ইবাদতের পরিবর্তে শয়তানের রূপরেখার উপর বাস্তবায়ন করার জন্য, জাহান্নামে নিক্ষেপ করার জন্য কৌশল করেছিলেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন। এমত অবস্থায় হক আর বাতিল এই দুই কথার সংঘর্ষের মধ্য দিয়ে সাধারণ জনগণ যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে হক না চিনতে পারে, বেহক না চিনতে পারে, তাহলে সময় চলে যাবে, হক আর বাতিলের লড়াই হবে, কিন্তু জনগণ সে তার জীবনের অনেক বড় লস করবে। সেজন্য আমাদেরকে হক আর বাতিলের ডিস্টেন্স সেটা স্পষ্ট করে বোঝা উচিত, সাধারণ জনগণ আমরা যারা আছি।
নূহ আলাইহিস সালামের জামানায়, জাকারিয়া আলাইহিস সালামের জামানায়, সুলাইমান আলাইহিস সালামের জামানায়, আইয়ুব আলাইহিস সালামের জামানায়, ইয়াকুব আলাইহিস সালামের জামানায়, লূত আলাইহিস সালামের জামানায়, শীশ আলাইহিস সালামের জামানায়, ইউশা আলাইহিস সালামের জামানায়, খিজির আলাইহিস সালামের জামানায়, হারুন আলাইহিস সালামের জামানায়, মুসা আলাইহিস সালামের জামানায়, ইউসুফ আলাইহিস সালামের জামানায়, অর্থাৎ আল্লাহ পাক যত নবী রসুল দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, আমরা স্পষ্ট এই নবীর অনুসারী আমি, এই রসুলের অনুসারী আমি, যদি মানি তাহলে জান্নাত, আর যদি না মানি তাহলে জাহান্নাম। কিন্তু গুরুত্বপূর্ণ সেন্সিটিভ সময় হলো রসুল আরবি আজ থেকে 1400 বছর পূর্বে এই দুনিয়ার জীবনকে অতিবাহিত করে মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে গেছেন, ইন্তেকাল গ্রহণ করেছেন, দুনিয়ার জীবন শেষ করে আখিরাতের জীবনে আলমে বারজাখে পদার্পণ করেছেন। এখন জাতি কার কথা শুনবে, কাকে মানবে, কোন দিকে যাবে, তাহলে অবস্থাটি অনেক কঠিন। এখন এই বিষয়টাকে সলভ করার জন্য কোরআন এবং হাদিসের বায়ান অত্যন্ত জরুরি, কোরআন ও সুন্নাহর গবেষণা অত্যন্ত জরুরি। আমরা কোরআন ও সুন্নাহর গবেষণায় আমাদের দিক নির্দেশনা দেওয়ার নেতা বলুন, ইমাম বলুন, পীর বলুন, বুজুর্গ বলুন, মুরব্বী বলুন, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথ পাওয়ার জন্যে আমরা কোরআন ও সুন্নাহর গবেষণায় কাউকে মানব, না কোরআন ও সুন্নাহর গবেষণাহীনভাবে আমরা কাউকে মানব? কথা বুঝতেছেন না? আপনি যদি কাউকে আপনার দিক নির্দেশক হিসাবে, আপনি যদি কাউকে আপনার জীবনের শিক্ষক হিসাবে, নেতা হিসাবে, ব্যক্তিবর্গ হিসাবে, জীবনের কল্যাণ কামী হিসাবে মানতে চান, তাহলে আপনি কাকে মানবেন? কোরআন যাকে সাপোর্ট করে তাকে, নাকি কোরআন যাকে বয়কট করে তাকে? হ্যাঁ, সহজ সরল ভাষায় কোরআন যাকে সাপোর্ট করে এমন নেতার অনুসারী হলে পরে মুসলিম হওয়া যায়। আর কোরআন যেই নেতা, যেই ইমাম, যেই পীর, যেই বুজুর্গকে সাপোর্ট করে না, আম্বিয়া আলাইহিমুস সালামদের অনুপস্থিতিতে তাদের অনুসারী হওয়ার পর কাজটা যতই ভালো হোক সেটা জান্নাতে যাওয়ার পথ নয়, সেটা জাহান্নামের পথ, সেটা কুফরি মতবাদ। সেই পথের অনুসারী হলে পরে আপনি মুসলিম সমাজের অন্তর্ভুক্ত নয়, বরং কুফরি মতবাদ নিয়ে কুফরি সমাজের অন্তর্ভুক্ত হয়ে যান।
এই সিচুয়েশনে নাই নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, সকল নবীদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পর্যন্ত নাই। আমরা কার অনুসারী হয়ে চলব? আমরা কার থেকে শিখব? আমরা কার থেকে জানব? আমরা কার থেকে দেখে জান্নাতের পথ ধরব? সেটা সেন্সিটিভ বিষয়। সেজন্যে আমরা বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই নেতা চিনতে হবে, ইমাম চিনতে হবে, এবং কার কথায় আমরা চলব আর কিসের ভিত্তিতে তিনি কথা বললে তার কথাকে আমরা মানব, সেইটুকু আমরা যদি না বুঝি তাহলে আমরা অধপতনে চলে যাব এবং জীবনের অনেক বড় লস হবে, যার পরিণতি হচ্ছে জাহান্নাম। আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী রাসূলরা ধারাবাহিকভাবে এসে কি করেছিল? আল্লাহ তাদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন, আনি আবুদুল্লাহ, আপনাদের দায়িত্ব হচ্ছে মানুষদেরকে আল্লাহর ইবাদত করার অনুভূতিতে তাদেরকে বাস্তবায়ন করবেন, মানুষকে কথা বুঝাবেন। দুনিয়ায় আসার উদ্দেশ্য হচ্ছে ইবাদত। দুনিয়ায় আসার উদ্দেশ্য কি? ইবাদত। এ কথা কে বলেছেন? আল্লাহ। শিক্ষক হিসাবে কাদেরকে পাঠিয়েছেন? নবী রাসূলদেরকে। মুখস্থ পাঠিয়েছেন, অন্ধবিশ্বাসের উপর পাঠিয়েছেন, মন গড়া ভাবে বলতে পাঠিয়েছেন, না আল্লাহ স্বয়ং আসমানি কিতাব তাদের হাতে ধরিয়ে দিয়েছিলেন? হ্যাঁ, সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অতীতকে কমপ্লিট করে, বর্তমানকে কমপ্লিট করে, ভবিষ্যৎকে কমপ্লিট করে, দুনিয়াকে কমপ্লিট করে, আখিরাতকে কমপ্লিট করে একটি কিতাব আমাদের নবী নবীউল মুকাররম রসুল আরবির হাতে ধরিয়ে দিয়েছিলেন। সেই কিতাবের নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনুল করিম এটা আল্লাহ তাআলা জাতির কল্যাণের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিক্ষক হয়ে রাসূলকে ছাত্র বানিয়ে শিখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের জেনারেশন জনগণ এর কল্যাণে নবীজি শিক্ষক হয়ে সাহাবীদেরকে ছাত্র বানিয়ে এই কোরআনের শিক্ষা প্রদান করেছিলেন। এর পরের জেনারেশনের কল্যাণের জন্য সাহাবায়ে আজমাইন শিক্ষক হয়ে কোরআনকে বিষয়বস্তু বানিয়ে তাবেঈদেরকে ছাত্র বানিয়ে এই কোরআনের শিক্ষা প্রদান করেছিলেন। এর পরের জেনারেশন তাদের কল্যাণার্থে তাবেঈরা শিক্ষক হয়ে কোরআনকে বিষয়বস্তু বানিয়ে তাবে তাবেদেরকে ছাত্র বানিয়ে এই কোরআনের শিক্ষা প্রদান করেছিলেন। তাবে তাবেরা শিক্ষক হয়ে পরের জেনারেশনের কল্যাণের জন্য ওলামায়ে কেরামদেরকে ছাত্র বানিয়ে কোরআনকে সাবজেক্ট বিষয়বস্তু বানিয়ে কোরআনের শিক্ষা প্রদান করেছিলেন। কিয়ামত পর্যন্ত ওই ধারাবাহিকতাই আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছেন, নবী সাহাবীকে শিক্ষা দিয়েছেন, সাহাবীরা তাবিদেরকে শিক্ষা দিয়েছেন, তাবে তাবিরা উলামায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। নাই নূহ আলাইহিস সালাম, নাই জাকারিয়া আলাইহিস সালাম, নাই ইউসুফ আলাইহিস সালাম, নাই আইয়ুব আলাইহিস সালাম, নাই মুসা আলাইহিস সালাম, নাই হারুন আলাইহিস সালাম। দুনিয়াতে কোনো নবী রাসূল নাই, আছে কোরআন আল্লাহ দিয়েছেন নবীজিকে, আছে কোরআন নবীজি দিয়েছেন সাহাবীদেরকে, আছে কোরআন সাহাবী দিয়েছেন তাবেদেরকে, আছে কোরআন তাবেরা দিয়েছেন তাবে তাবেদেরকে, আছে কোরআন তাবে তাবেরা দিয়েছেন উলামায়ে কেরামদেরকে, আছে কোরআন উলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত জাতির কল্যাণের জন্য মসজিদের মিম্বরে বিভিন্ন ওয়াজ মাহফিলে এই কোরআনের বলিষ্ঠ কণ্ঠে মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জাহান্নাম চিনিয়ে দিবে, জান্নাত চিনিয়ে দিবে। জাতির ঘরে ঘরে দুয়ারে যে উলামায়ে কেরাম জাতির কাছে কোরআনের কথা বুঝিয়ে আল্লাহর ইবাদত শিখাবে আর তাগুতের বিরুদ্ধে লড়াইয়ের কথা শিখাবে। এটাই হচ্ছে উলামায়ে কেরামদের ধারাবাহিকতা এবং আল্লাহর দেওয়া সেই দাওয়াতের ধারাবাহিকতা। যেই সমস্ত লোকেরা বর্তমান যুগে উলামায়ে হকদের এই ধারাবাহিকতার কোরআনের কথাগুলো মানবে তারাই হচ্ছে জান্নাতি। আর যারা বিভিন্ন পায়তারা করে মসজিদ থেকে হক কথা উঠাবার চেষ্টা করবে, মসজিদের মিম্বর থেকে খতিব সাহেবের জবান থেকে হক কথা মুছে ফেলার চক্রান্ত করবে, ওয়াজ মাহফিল বন্ধ করার চক্রান্ত করবে, তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করার চক্রান্ত করবে, নিশ্চিত বলে দেই, তার মাথায় টুপি থাকতে পারে, তার চেহারায় দাড়ি থাকতে পারে, সে পাঞ্জাবি পরিহিত হতে পারে, সে জুব্বা পরিহিত হতে পারে, এই কোরআনুল কারীমকে বুকে ধারণ করে বলি, আল্লাহর কসম, সে মুসলিম নয়, সে কাফের, সে নমরুদের অনুসারী, সে ফেরাউনের অনুসারী, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের অনুসারী। তো সে জান্নাতি নয়, সে জাহান্নামী। বলিষ্ঠ কণ্ঠে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আমার মুসল্লিদেরকে জিজ্ঞেস করতে চাই, কথাটি এইভাবে স্পষ্ট করার পর সমাজের যে সমস্ত মানুষেরা সুন্দর ইসলামিক পরিবেশে এসে আমাদেরকে ইসলামকে ফিতনার কারণ হিসাবে আমাদের মাঝে পেশ করে, তারা কি আমাদের শত্রু না বন্ধু? আওয়াজ করে বলুন, তারা আমাদের শত্রু না বন্ধু? এই কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সমাজের কোনো দুর্গতি হওয়ার মতো কোনো সিদ্ধান্ত আমাদেরকে দিয়েছেন? সমাজে কোনো ফিতনা হওয়ার মতো কোনো সিদ্ধান্ত এই কোরআনে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন?
বরং মুসলিমদের অধিকার এই কোরআনে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, অমুসলিমদের অধিকার এই কোরআনে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, মসজিদের সম্মান এই কোরআনে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, মন্দিরের সম্মান সেটাও আল্লাহ পাক এই কোরআনে শিক্ষা দিয়েছেন। যেভাবে শিক্ষার প্রয়োজন, যেভাবে মানার প্রয়োজন, ঠিক এভাবেই দিয়েছেন। এই কোরআনের বহির্গত যারা মসজিদকে সম্মান করবে ভুল হবে, এই কোরআনের বহির্গত যারা মন্দিরকে সম্মান করার সিদ্ধান্ত নেবে ভুল হবে, এই কোরআনের বহির্গত যারা ধর্ম মানবে ভুল হবে, এই কোরআনের বহির্গত যারা উৎসব মানবে ভুল হবে। যদি তুমি মানতে চাও, এই কোরআন আল্লাহ পাক নবীজিকে দিয়েছেন, নবীজি সাহাবীদেরকে দিয়েছেন, সাহাবীরা তাবিদেরকে দিয়েছেন, তাবিরা তাবে তাবিদেরকে দিয়েছেন, তাবে তাবিরা উলামা ইকরামদেরকে দিয়েছেন, উলামা ইকরাম জনগণকে দিবেন। এর বিরোধিতা যারা করবে তারা হচ্ছে উলামা বিরোধ, আর উলামা বিরোধ যারা তারা তাবে তাবি বিরোধ, তাবে তাবি বিরোধ যারা তারা তাবি বিরোধ, যারা তাবি বিরোধ তারা সাহাবী বিরোধ, যারা সাহাবী বিরোধ তারা রাসূলুল্লাহ বিরোধ, যারা রাসূলুল্লাহ বিরোধ তারা আল্লাহ দোহী, আল্লাহর বিরুদ্ধে যারা থাকবে তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে। আল্লাহ আমাদেরকে এই কথা বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ আলেমদের প্রশংসা করতে যে, আলেমদের বিশেষত্ব বর্ণনা করতে যে, জনগণের চাইতে আলেমদের কথাটা আরো স্পষ্ট করে একটু বিশেষভাবে সমাজে পেশ করেছেন কোরআনুল কারীমের মাধ্যমে। আল্লাহ পাক বলেন, আল্লাহকে ভয় করে তো আলেমরাই করে, আল্লাহকে ভয় করে তো আলেমরাই করে, জ্ঞানীরাই করে। জ্ঞানী কারা? কুল, হে নবী আপনি সমাজকে প্রশ্ন করুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা দ্বীন শিখেছে তারা আর যারা দ্বীনের জ্ঞান অন্বেষণ করে নাই, দ্বীনের জ্ঞান অর্জন করে নাই, দুই শ্রেণী কি এক সমান? সমাজের আলেমদেরকে তোমাদের মাঝে তাদের অবস্থানকে এমনভাবে পেশ করলাম, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, সত্যি যদি তোমরা নবীকে ভালোবাসো, সত্যি যদি জান্নাতে যেতে চাও, সত্যি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে আলেমদের মজলিস, আলেমদের সহবত, আলেমদের নেতৃত্ব, আলেমদের সংস্পর্শ, আলেমদের পরামর্শ তোমাদের জন্য আমি নবীজি ওয়াজিব করে দিলাম। এখন আপনি বলবেন আলেমদের আমলেই তো ঠিক নাই, আমি কাকে মানব? প্রশ্ন আছে না নাই? আছে। আর বাস্তবতা তো এমনই, কথা ঠিক কিনা? কিন্তু হাতের পাঁচ আঙ্গুল কি এক সমান? কথা বলুন, হাতের পাঁচ আঙ্গুল এক সমান? ক্লাসের সব ছাত্রই কি এক নম্বর হয় না কেউ ফেল যা?
এই কথাটা আমাদের স্মরণ রাখতে হবে। আমরা মূলত আলেম চিনি নাই, আমরা মূলত আলেম চিনি নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি করে আলেমদের মর্যাদা আমাদের মাঝে এতটা হাইলাইট করেছেন, ঠিক অনুরূপভাবে আমাদের জনগণের সতর্কতার জন্য তিরমিজির হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাও বলেছেন, এমন একটা সময় আসবে, আখিরি জামানায় এমন এক ফিতনা ফাসাদের সময় আসবে, জনগণের কাছে এক শ্রেণীর লোক সমাজের সবচেয়ে নিকৃষ্ট হবে, এরা হচ্ছে আলেমদের এক দল। তাহলে নবীজি বেইনসাফি করেছেন না ইনসাফের কথা বলেছেন? যে নবীজি স্পষ্ট করেছেন, নবীজি এক হাদিসে বলেছেন কি যে আম্বিয়া আলাইহিমুস সালাম নাই, নবী রাসূল নাই, আমি নবীজি নাই, তোমরা যদি আমার পথে চলতে চাও, আল্লাহর এতাআত এবং রসুলের এতাআতের উপর চলতে চাও, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথের অনুসারী হতে চাও, তাহলে তোমাদেরকে আলেমদের বৈঠক, আলেমদের মজলিস, আলেমদের সহবত, তাদের সংস্পর্শ, তাদের নেতৃত্ব মেনে নেওয়া আমি নবীজি তোমাদের উপর ওয়াজিব করলাম। এটা আমার দেওয়া আইন আল্লাহ তাআলার পক্ষ থেকে। পাশাপাশি নবীজি কোথাও বলেছেন, হ্যাঁ সাবধান, আবার সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই আলেমদের এক শ্রেণী থাকবে, তাদের কাছ থেকেও তোমাদেরকে বেঁচে থাকতে হবে। যেমন সাহাবায়ে আজমাইন আমি নবীজির অনুসারী হয়ে জান্নাতের ঘোষণা পেয়েছেন, ঠিক অনুরূপভাবে সেই সময়ে সেই জামানায় সাহাবীদের আমল নষ্ট করার জন্য মুসাইলামাতুল কাজ্জাবের আবির্ভাব হয়েছিল কি হয় নাই? কিন্তু মুহাম্মদকে জনগণ চিনেছিলেন, মুসাইলামাতুল কাজ্জাবকেও জনগণ চিনেছিলেন। যে সমস্ত জনগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছিলেন তাদের কপাল অনেক ভালো, আর যারা মুসাইলামাতুল কাজ্জাবকে চিনতে পারে নাই, তাকেই নবী মনে করেছিল, তার কথাই জীবন করেছিল, ওরা ওদের কপাল মন্দ, তাদের লাস্ট পরিণত হচ্ছে জাহান্নাম। বর্তমান যুগেও ওলামায়ে হকদেরকে যারা চিনবে তারা হবে জান্নাতি, আর ওলামায়ে হকদেরকে যারা চিনতে পারবে না তারা হবে জাহান্নামী। সেই জন্য দায়িত্ব হচ্ছে আমাদের, আমাদেরকে চিনতে হবে, আমাদেরকে চিনতে হবে। এখন চিনবেন কেমনে? আপনার মসজিদের ইমাম সাহেবকে নিয়োগ দিবেন, আপনার মসজিদের খতিব সাহেবকে নিয়োগ দিবেন, আপনার মাদ্রাসার হুজুরকে নিয়োগ দিবেন, কার মাধ্যমে? যে হুজুরকে নিয়োগ দিবেন ওই হুজুরের চাইতে বড় হুজুরের মাধ্যমে না ছোট হুজুরের মাধ্যমে? হ্যাঁ, তাহলে একটু তদন্ত করুন। আমাকে এক ব্যক্তি বলেছিলেন, হুজুর আগের দিনের ইমামদের অনুসারী হতে অনেক ভালো লাগতো, ওনাদের আমল আখলাক অনেক ভালো ছিল, এখনের ইমাম খতিবদের প্রতি এত শ্রদ্ধা ভক্তি আসে না। আমি বললাম কেমনে আসবে? আপনি তো আপনার খতিব সাহেবকে আপনি পছন্দ করেছেন, আপনি তো সূরাতুল ফাতিহাই শুদ্ধভাবে পারেন না, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজটা শুদ্ধভাবে পড়তে পারেন না, আপনাকে এই দুঃসাহস কে দিয়েছে নামাজের দ্বারক বাহক বানাবার জন্য, দ্বীন ইসলামের দ্বারক বাহক বানাবার জন্য, জাতিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখাবার নেতা নির্ধারণ করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি বেয়াদবি করেছেন, আপনি যেমন বেয়াদব, আপনি যেমন অযোগ্য, ইমামও রেখেছেন অযোগ্য। সুতরাং যে জিনিস যে জিনিসের মাধ্যমে জাস্টিফাই করার প্রয়োজন, সেটা যদি ওই ব্যবস্থাপনায় জাস্টিফাই না হয়, তাহলে সেখানে দুর্দশা আসবে কি আসবে না? আসবে। সেজন্য আমি আজকে যে কথাটি আপনার মাঝে পেশ করতে চাই সেটি হলো, আমরা আম্বিয়া আলাইহিমুস সালাম নাই এই মুহূর্তে, আমাদেরকে ওলামায়ে কেরামদের পরামর্শ মোতাবেক চলতে হবে। তবে সেই কথাটিও স্মরণ রাখতে হবে, আলেম নামের ভণ্ড সমাজে আছে, পীর নামের ভণ্ড সমাজে আছে, তাদের থেকে আমাদের বেঁচে থাকার দায়িত্ব এটা আপনার আমার। আপনি বলবেন আমি কেমনে বাঁচবো, আমি বলবো আপনি পেঁয়াজের ব্যবসা কেমনে করেন, আমি বলবো আপনি টাকা অর্জন কেমনে করেন, আপনি দুনিয়ায় সব কিছুতে উন্নতি করতে পেরেছেন, এই জায়গায় দুর্দশা কেন? আসলে আমি গবেষণা করে দেখছি মুসলমান উদাসীন, সেই ব্যাপারে দিন ইসলামের ব্যাপারে এতটা মনোযোগী নয়। কথা ঠিক কিনা? এখন থেকে কোরআনটাকে সহি শুদ্ধভাবে শিখেন, আর 2-4 লাইন, প্রয়োজনে আধা লাইন পড়ুন, দৈনিক পড়ুন। এখন আলহামদুলিল্লাহ অনেক তর্জমাতুল কোরআন বের হয়েছে, আপনি ধারাবাহিকভাবে কোরআনকে খতম করেন, প্রয়োজনে 12 বছরে কোরআনটাকে খতম করেন, আপনি কোরআনটাকে তর্জমা সহকারে পড়ুন। হ্যাঁ, এর পূর্বে আপনি একজন আলেমে হককে দেখান, এই যে তর্জমাতুল কোরআনটা আমি পড়তেছি এটা কি সহি আছে কিনা, এটা রাইটার যিনি তিনি কি হক না বেহক? কারণ তিনি যদি বেহক হয় তাহলে সেখানে দুর্নীতি ঢুকাইয়া দিবে, তিনার কিতাবটার মধ্যে তিনি দুর্নীতি ঢুকাইয়া দিবেন। এই জন্য কিতাব পড়ার আগে রাইটার দেখতে হবে, রাইটার ঠিক আছে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জামানায় আমাদেরকে সঠিক আলেম চিনে তাদের অনুসারী হয়ে রাসূলুল্লাহর দেওয়া সেই ওয়াজিব আদায় করার তৌফিক আল্লাহ পাক দান করেন। সবাই বলে আমিন। আরেকটি কথা না বললেই নয়, এই যে টুপিটা, এটা শুধু ইমাম সাহেবের জন্য নির্ধারণ করেন না, আপনিও মাঝে মধ্যে পড়েন। এই যে জুব্বাটা, এটা শুধু খতিব সাহেবের জন্য নির্ধারণ করেন না, আপনিও মাঝে মধ্যে পড়েন।
বলে যে হুজুর আমি পড়ব। তো আমি যখন বরিশাল যাবো আমার সামনে দিয়ে দিব যে ভাই নামাজ পড়াও, কারণ মনে করবে অনেক বড় আলেম। তো এই কথা বললে সমস্যা কি? আপনি বলবেন ভাই আমি আলেম না, এটা নবীজির সুন্নাত হিসাবে সুন্দর একটি পোশাক হিসাবে আমি পরিধান করেছি। দেখেন আমাদের অনুভূতি কোথায় গিয়েছে, আমি এই জায়গার মধ্যে নিজেকে একটু ছোট বানাতে রাজি না, তো আমি কেমনে জান্নাত পাবো? আপনি বলবেন ভাই আমি তো আলেম না, এটা আমি পড়েছি পোশাক হিসাবে, এতে কি আমার সম্মান বাড়বে না কমবে? আর না হয়তো আমার লস দুইটা হলো, আমি কিছু জানলামও না, পোশাকটাও ধরতে পারলাম না। সেজন্য আমরা আমাদেরকে সাজাবো, আমার নামটা যেমন হবে, আমার পোশাকটা তেমন হবে, আমার কথাটা তেমন হবে, আমার লেনদেন তেমন হবে, আমার ব্যবসা তেমন হবে, আমার আকীদা তেমন হবে, যে আকীদা সাহাবীদের ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করেন। এবং এটা আমাদের দায়িত্ব, আমরা একেবারে পরিপূর্ণভাবে এই কথাটা মেনে নিব যে আজ থেকে আমিও দাড়ি রাখবো। দাড়ি শুধু হুজুরের জন্য নয়, পাগড়ি শুধু হুজুরের জন্য নয়। পাগড়ি পরিধান করলে যদি হুজুরের জন্য ফজিলত থাকে তাহলে নিশ্চিত আমার জন্য আছে। আছে না নাই? মেসওয়াক কি শুধু হুজুর করলেই সওয়াব, আমি করলে সওয়াব না? ইমাম সাহেবের বউ শুধু পর্দা থাকার দরকার, আর আমাদের বউ পর্দা রাখার দরকার নাই? কিন্তু ইমাম সাহেবের বউ পর্দা না থাকলে চাকরি চলে যা। আহারে, আমরা আমাদের দৌড় কোন পর্যন্ত আর আমাদের গবেষণা কোন পর্যন্ত? বরং আপনি তো ইমাম সাহেবের বউ থেকে শিখবেন। হ্যাঁ, এখন আপনি যে ইমাম সাহেবের কাছ থেকে শিখবেন, ইমাম সাহেব যদি বাম হাতে পানি খায়, তখন মুসল্লি কোন হাতে খাইব? বাম হাতে খাইব? চাইবো যে বাম হাত ছাড়া অনেক কোনো রকম খাওয়া যায়। সেই জন্য যে সমস্ত আলেমরা, আমরা যে বললাম, এই পর্যন্ত শুনলাম, নবীজি বলেছেন, আমরা সাধারণ জ্ঞানের মাধ্যমে বুঝতে পারবো তেনার মধ্যে আমল আছে কিনা। তাহলে এই লোকটাকে আমরা সম্মান করবো, তেনার মধ্যে এলেম আছে, যদি আমল না থাকে তাহলে তার কোনো ফতোয়া, তার কোনো মাসআলা আমরা গ্রহণ করব না। আল্লাহ তাআলা নবী রসুলদের অনুপস্থিতিতে উলামায়ে কেরামদের সিদ্ধান্ত মেনে, উলামায়ে কেরামদেরকে নায়েবে নবী মেনে আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আজকে আমাদের জন্য একটা সুসংবাদ আছে, বলুন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আমাদের এক ভাই হিন্দু ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্মের ছায়াতলে এসে যোগদান করছেন। আলহামদুলিল্লাহর আওয়াজটা মনে হলো আমরা খুব খুশি না? এখন বর্তমান নাম তিনি নির্ধারণ করেছেন ওমর ফারুক ইসলাম।
আর মা বাপ তো এখন নাই বললেই চলে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বাবাকে বাদ দিয়েছিলেন, কথা ঠিক কিনা? এই ভাই সেই ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত মুসলিম উম্মার অন্তর্ভুক্ত হয়েছে। যদিও তিনার বাপ নাই, যদিও তিনার মা নাই, ভাই নাই, বোন নাই, আছেন কে? তিনার জীবনের বন্ধুকে? আল্লাহ। সেজন্য এখন আর বিলম্ব না করে এই ভাইকে, আগের পূর্বের নাম ছিল সঞ্চয় শর্মা, সঞ্চয় শর্মা ভাইয়ের নামটাকে পরিবর্তন করে তিনি গ্রহণ করে নিয়েছেন ওমর ফারুক ইসলাম। আল্লাহ তাআলা এই নামের উপর কবুল করেন, সবাই বলে আমিন। এখন ইনশাআল্লাহ আমরা এই ভাইকে আমাদের দলের অন্তর্ভুক্ত করব। আমাদের মন গড়া নয়, কালিমার ভিত্তিতে। আপনি বলুন লা ইলাহা, জোরে লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা।